বেইমানি করবা তুমি আমার সাথে।
জনপ্রিয় গায়ক এবং অনামিকা ঐশী, তাদের সম্পর্কটা হয়তো অনেকে জানা এবং অজানা। অ্যাকচুয়ালি তারা কিভাবে জুটি বেঁধেছে, কখন থেকে তারা এক হয়েছেন, সম্পূর্ণ তুলে ধরছি এই ভিডিওতে।
ফ্লকে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তুই দেখ আমি কি জিনিস।
বর্তমানে আলভী তিনি কেন এই কথাটা বলছেন যে বেইমানি করবা আমার সাথে? প্রিয় দর্শক শ্রোতা, হয়তো অনেকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এবং অনামিকা ঐশী তিনি বলেছেন, এই ব্লগটুক আমি বিশ্বাস করি না, তুই একবার দেখ আমি কি জিনিস। অথচ এই তো সেদিন আমরা একটি সাক্ষাৎকার দেখেছিলাম যে আলভী এবং অনামিকা ঐশী তারা একে অপরকে বিয়ে করেছেন।
আমার চলাফেরাই তো বেইমানদের সাথে।
অর্থাৎ তুমি বেইমানি করবা আমার সাথে, আমার চলাফেরাই তো বেইমানের সাথে। অর্থাৎ তিনি ধোঁকা খেতে খেতে অনেকেকে ধোঁকা দিতে দিতে আজ তিনি পাক্কা একটা খেলোয়াড়। তাই তিনি এটা বলেছেন। অনামিকা ঐশী ওনার পেজে ফলোয়ার মাত্র 1,55,000 এবং আলভী ওনার পেজে ফলোয়ার 6,51,000। তাহলে এখনও তো অনেক পথ হাঁটার বাকি ছিল এই অনামিকা ঐশীর। প্রিয় দর্শক শ্রোতা, এই জুটিটা মূলত একটি গানের মাধ্যমে প্রথম শুরু হয়েছিল, সেটা ছিল 2022 সাল। সেই গানটি ছিল রূপের জাদু। বর্তমানে এই গানটি 24 মিলিয়নের বেশি ভিউ হয়েছে।
রূপনগরের রাজকন্যা।
তখন এই গানটি ব্যাপক সফলতা লাভ করেছিল, সাথে সাথে সফলতা লাভ করেছিল অনামিকা ঐশীও। নতুন জুটি বেঁধেই চমক দেখিয়েছিল।
সে আগুন ধরাই দিছে।
যাকে ঘিরে ছিল অনামিকা ঐশীর নতুন একটি ভবিষ্যৎ, নতুন একটি স্বপ্ন, হাতে হাত ধরার একটি মানুষ। সেই মানুষটি তার জীবনে নাকি আগুন ধরিয়ে দিয়েছে। বন্ধুরা, এখন নিশ্চয়ই অবাক হয়েছেন, অবাক হওয়ার কিছু নেই। পুরো ভিডিওটা শুনবেন, তারপর পরবর্তী ধাপে ধাপে আসবে যে অনামিকা ঐশী এবং আলভী এই দুইজন জুটির লাইফে কি ঘটেছে, বর্তমানে তারা কোন অবস্থানে আছেন। আমি এর পূর্বেই বলেছি, সালটা ছিল 2022, মাসটা ছিল মে মাস। জনপ্রিয় গায়ক র্যাপার আল বেরুনি আলভীর নতুন গান রূপের জাদু, যেখানে তার কণ্ঠে কণ্ঠ দিয়েছিল আরও দুই গায়িকা সীমা এবং রিজান। পাশাপাশি এতে র্যাপ করেন আলভী।
আমার রূপনগরের রাজকন্যারা।
কি বুঝলেন প্রিয় দর্শক, আমার রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ, একবার দেখলেই মন ভরে যা, বালায় লাগে খুব। এমন গানেই তারা দর্শকদের মন জয় করেছিল। গানটি প্রকাশের মাত্র 2 সপ্তাহের মধ্যে ad sharing platform YouTube number 1 ট্রেন্ডিংয়ে দিয়েছিল তখন। শুধুমাত্র যে আলভিকে নাম্বার 1 ট্রেন্ডিংয়ে দিয়েছে গানটি তাই নয়, তখন অনামিকা ঐশীও টিকটক থেকে একেবারে ট্রেন্ডিং 1-এ চলে গিয়েছিল। তখন দেখা যাচ্ছে বেশ কয়েকটি চ্যানেলেও তারা সাক্ষাৎকারও দিয়েছিল। গানটির শ্রোতারা এতই পছন্দ করেছিল সেই গানটি মুহূর্তের মধ্যে তখনই ভিউ হয়েছিল 3,30,000, আর মন্তব্য পড়েছিল 9,000-এরও বেশি। আর এখন তো লাখ লাখ মন্তব্য। সম্প্রতি এই গায়ক আলভী ওনার পোস্টের মধ্যে সন্দেহর তীর ছুড়ে দিচ্ছে ভক্তরা। মানুষের সৌন্দর্য তাকে তার মনে, চেহারাতে নয়। পরবর্তী ভিডিওতে তুলে ধরব যে বর্তমানে আলভী এবং ঐশীর অ্যাকচুয়ালি হয়েছেটা কি। অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওটি পেতে পেজটি ফলো, লাইক, কমেন্ট করে জানাবেন যে এই পর্যন্ত আপনাদের কাছে প্রথম পর্বটা কেমন লেগেছে। ধন্যবাদ।